কাকা একটু এই এই পাশে আসেন,
একটু বামে চাপান, বামে চাপান, বামে চাপান, বামে চাপান, বামে চাপান, পুরোটা চাপান, যাতে একটা গাড়ি যাবার পারে।
এই জায়গা একটু সাইড করেন কাকা।
তো দাঁড়ায় থাকা সম্ভব না, বুঝছেন, অনেক অনেক দূর যাওয়া লাগবে।
এক মিনিট এক মিনিট কাকা, যাই না না কাকা, একটা মিনিট।
হ্যাঁ হ্যাঁ, যাবেন যাবেন যাবেন, আপনার ধ্যান রাখবো না। বাস বাস
আল্লাহ রে কাকা, বিষয়টা হচ্ছে কি, এই যে বয়স্ক লোক ভ্যান চালাইতেছেন, এখন একটা দুর্ঘটনা তো ঘটে যেতে পারে, পারে না কাকা? ঘটতে পারে কি না? এই বয়সে ভ্যান চালাইতেছেন, এখন আপনি বাবার বয়সী লোক ভ্যান চালাইতেছেন, আমাদের কাছে খুব খারাপ লাগতেছে, মনে কিছু করেন না। এখন আপনাকে আমি এই জায়গাতে তিনটে পুরস্কার দিব, কারণ আপনার কাছে যদি আমি ছেলে হিসেবে দশটা টাকা চাই, দায় দাবি ছেড়ে দিবেন? ভাই একটু গাড়িটা একটু বন্ধ রাখেন।
বন্ধ রাখেন, আর একটু সাইড করে দেন, সাইড করে দেন, আর একটা গাড়ি যাচ্ছে,
যদি আপনার কাছে দায় দাবি ছাইড়ে দশটা টাকা চাই, দিবেন কিনা সেটা বলেন।
টাকা তো আমার কাছে,
দশ টাকা দায় দাবি ছাইড়া কিয়ামতে মাঠে দাবি নাই। আচ্ছা যাক, আপনার কাছে নিলামই না, দশ টাকা দিতে পারলেন না আমারে আপনার।
আমার
আর আমি যদি আপনার কিছু দিই আপনি নেবেন?
আমার একটু চালু করে ছাড় দেন, আমি দূরে যাবো আবার আসবো,
আচ্ছা যাইয়েন,
দেরি করা সম্ভব না।
যাবেন তো অবশ্যই। রিজিকি যার যা আছে, আমরা অনেক সময় জায়গা দাঁড়াইছি যে একটা বয়স্ক লোক দেখে দাঁড়া করবো তার ভ্যান, ওই যে আর একজন আসতেছে।
আপনি আল্লাহ হয়তো রহম করছে, আপনার নসিবে আজকে আছে।
এখন এই জায়গায় অনেক পুরস্কার আছে, তিনটার মধ্যে সবাই দিছি, তিনটেই শেষ। বিশ হাজার টাকাও থাকতে পারে, পাঁচ হাজারও থাকতে পারে, পনেরোশো দুই হাজার টাকারও বাজার থাকতে পারে, নাও থাকতে পারে।
আবার নাও থাকতে পারে।
আপনি একটা উঠান তো এই জায়গাতে,
চাচি মনে কিছু করেন না, চাচি খুলুক, চাচি খুলেন একটু।
আপনি করলেন তো, আপনি হলো,
আপনি কি লাগে?
আমি ভাড়া
ও আচ্ছা আচ্ছা আচ্ছা
ও আচ্ছা,
ভাড়া নিয়ে যাচ্ছি।
আচ্ছা আচ্ছা,
তিন হাজার তিন হাজার টাকার বাজার পাইছে।
তিন হাজার টাকার বাজার
তিন হাজার টাকার বাজার পাইছেন কাকা।
আর নাই, আর নাই।
আপনার কাছে আমি শোনেন, আপনার কাছে আমি দশ টাকা চাইছিলাম, মনে কিছু করেন না।
মাশাআল্লাহ।
আমি ভাবছি কি আপনার যে বয়স দেখে আমি আপনার দশ হাজার টাকা উপহার দিতে চাইছি আরো, কিন্তু আপনি কিন্তু দশটা টাকা আমার দিলে দিতে পারতেন না। আপনার পকেটে কিন্তু টাকা আছে, এই
থাকতে দশটা টাকা আসলে
হ্যাঁ, সেই যে আপদ
দেখেন
সয় নাই, দশটা টাকা আসলে সয়
আপদ বিপদ
দশটা টাকা কিন্তু আপনার সয় নাই।
নাই।
আপদ বিপদ আছে তো।
আপদ যতই থাকুক দশটা টাকা চাইছি,
আপদ বিপদ আছে আপনার। আমি এক মিনিট, আপনার কাছে আমি বলছি কাকা আমারে দশটা টাকা দেন।
দশটা টাকা আপনি এমন, আমিও তো বাবার কইলাম দশটা টাকা চাই
না না এখন তো নিব না, এখন তো আমি নিব না, এখন নিব কেন?
এনে পাঁচ হাজার দিলে নিব না, আমরা পাঁচ হাজার দিলে নিব না।
এখন আপনি একলা, আপনার আমি দশ হাজার টাকা উপহার দিতে চাইছি এক্সট্রা, আপনার মুখের দিক চাইয়ে বুঝতে পারছি। আপনার বয়স কত কাকা?
ইন্দা অনেকেই তো ই করে।
তো
যাই করি দশটা টাকা চাইছি, দায় দাবি ছেড়ে তো দশ লাখ টাকা চাইনি, এক দুই হাজার টাকাও চাইনি।
একাত্তরের একাত্তরের যুদ্ধ আমি এতটুক
ঠিক আছে কাকা, যাই থাক
তা থাকে, তা থাকে। একাত্তরের যুদ্ধ আপনি অতটুকু থাকলে আপনি এত বক্ষি লইতেন না। দশটা টাকা আপনি মনে তো ছাড়লেন না।
কাকা, দশটা টাকা চাইছিলাম, এত মানুষ আমরা দায় দাবি ছেড়ে দশ,
পেটের দায় অনেক কিছু হতে হয়, বুঝছেন,
বাবারে দশটা
হ্যাঁ
পেটে খিদে।
টাকা জেল শুনে পড়েই যায়, এক কাপ চার দাম না।
এটা কি দশটা টাকা সে পড়ে যায় হারাই যায়।
চাইছিলাম
পুরস্কার তো দিতে চাইছিলাম, দশটা টাকা চাইছিলাম কিন্তু
আপনার তো কলম আমরা পুরস্কার দেব।
যাক আমার
এখন আপনাকে এই তিন হাজার টাকার পুরস্কার দিচ্ছি দায় দাবি সাইডে, আপনি পাইছেন তাই আপনাকে দিচ্ছি। আরো কত লোক এই যে ভ্যানালা যাচ্ছে, একে তো আমরা ধরতে পারি, একে তো দেন এই যে জুয়ের মধ্যে চেহারা ছবি ভালো, সেদিন ধরলাম না। আপনি বয়স্ক লোক একটা ভ্যান নিয়ে আইছেন কি জন্য? অবশ্য পেটে কি দেয়া আছে সেই জন্য।
পেটে পেটে
আমার মতো ছেলে পেলে থাকলে আজকে আমরা এই যে পঞ্চাশ লাখ টাকার গাড়ি নিয়ে ঘুরতেছি, আজকে যদি আপনি আমার বাবা হইতেন আপনাকে এই গাড়ি চালাইতে দিতাম না। আপনিও যদি আমার ছেলের মনে করতেন তাহলে আজকে দশ টাকা আপনি আমার দিতেন। আমিও চিন্তা করতাম আমার দশটা টাকা দিচ্ছি, আমি দশ হাজার টাকা উপহার দিই না, খারাপ বললাম বলেন?
না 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 না,
এখন আপনি তিন হাজার টাকা পাইছেন, তিন হাজার টাকা পুরস্কার আপনাকে আমি বুঝে দিচ্ছি। পুরস্কারটা নেন।
লাগবি তো
কি পুরস্কার নেবেন না? ওই ওনার বলে যা লাগবে পুরস্কার বলে
আপনাদের ব্যাপার,
তাহলে
দিবি না।
আপনাদের ব্যাপার
তাই আপনি তো পুরস্কার পাইছেন, আপনি তো দিব।
না, ওই হিসেবে ওই হিসেবে দশটা টাকা কেউ সয় নাই,
আপনি আবার যাবেন।
পুরস্কার তো দেবই, শুনেন পুরস্কার তো আপনাকে দেবো, আরো আমি দশ হাজার টাকা দিতে চাইছি এক্সট্রা, এটা আপনাকে দিতাম আমি, কিন্তু আপনাকে দশটা টাকা দিলেনই না আপনি।
দশটা টাকা কেউ সয় নাই। এদিক দাও, এদিক দাও, এদিক দাও, এপাশে দাও। আপনি আপনার মনে থেকে দশটা টাকা খুললো না।
এ জায়গায় আসেন
কাকা। তাহলে আমি একটু কথা কই,
বলেন।
বলেন।
মুরব্বী তো একটু ভুল করতেই পারে, আপনি ভুল করবেন?
না না ভুল না, দশ টাকা চাইছি, আপনার কাছে কি একশো টাকা চাইছি?
না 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 না, দশটা টাকা চাইছে আপনার কাছে,
ও
আপনি দশ টাকার মায়া ছাড়তে পারেন নাই, দশটা টাকা ওরা আপনার কাছে চাইছে
দশটা টাকা তো মানুষের মিস্ত্রা খাবারও দেয়, এক কাপ চা দেন না, দশটা টাকা চাইছে।
এটা ভুল না, এটা হলো মনের
নিজ দাবি ছাইরা।
বড় ভাইরা এই জায়গায় আসেন ভাই,
পরীক্ষা।
এই দশটা টাকায় ওনার পরে তো শুনলো না।
এটা ভুল না, এটা মনের পরীক্ষা।
আমরা তো পরীক্ষা নিতেছি, আপনার টাকা তো আমরা কি করবো?
না কিন্তু পরীক্ষাই করছে আপনারে, বুঝছেন?
দশটা টাকা চাইছি, ওনার পকেটে টাকা আছে দশটা টাকা।
শোনেন ভাই, ঠিক আছে ভাইয়া, চাচার পকেটে টাকা আছে, আমি কিন্তু চাইছি কাকা দশটা টাকা দায় দাবি ছেড়ে দেন, সে কিন্তু দিলে দিতে পারতো না, আপনার ছেলের মতো যদি মনে চাই দেন, তাও কিন্তু সে দেয়নি, দিছে বলেন। এখন আপনাকে আমি তিন হাজার টাকা পুরস্কার দিচ্ছি, আমি ভাবছি কি দশ হাজার বিশ হাজার টাকা যারা অসহায় মানুষ তাদের হাতে তুলে দেবো, এমনকি বিশ হাজার টাকাও দিতাম, কিন্তু সর্বনিম্নে আপনাকে আমি দশ হাজার টাকা আজকে আমি দিতাম, কিন্তু এটা আপনার রিজিকেই নাই। এই দশ হাজার টাকা আরো আমি হয়তো অন্য কাউকে দিব,
মানুষের কাছে একশো পাঁচশো চাইলেও দিয়ে দেয় মানুষ।
এমনি দিয়ে দেয়। হ্যাঁ দশ টাকা। এখন আপনি এই যে কি কি পাইছেন এটা একটু নেন,
কাকা এই সাইডে আসেন, এই সাইডে আসেন, দেই দেই আপনি সরেন সরেন, একটু সরেন সরেন সরেন
এটা একটু নেন, বুঝে নেন।
কাকা এই পাশে আসেন, কাকা এই পাশে আসেন, কাকা ভাই একটু একটু সাইড করেন, একটু লাইনে দাঁড়ান, একটু দাঁড়ান।
হ্যাঁ এখন যদি আপনি আমার পাঁচ লাখ টাকা দেন তাও তো আমি নেব না।
এই দেখেন আপনার কি কি জিনিস দিতেছি।
মুড়ি
হ্যাঁ
দাঁতের মাজন বিরাস, ছয়টা বিরাস।
ছয়টা বিরাস না বিরাস, ছয়টা বিরাস। আমরা দেখি এই কাছে শুনেন, এই ভাই বিরাদর ছোট ভাই বিরাদর শুনেন, আমরা অনেক সময় দাঁড়ায়
এই এই একটু দেখ দেন ওনাকে, একটু দেখ দেন কাকা, একটু সরেন, একটু দেখ দেন, দেখ দেন, সরেন সরেন
আপনারে বলছি কাকা দশটা টাকা
হ্যাঁ
সরেন।
দেন, দাই দেবি ছেড়ে আপনি দশ টাকা দেন না, আমি তো আপনার কাছে দশ হাজার টাকা দিব উপহার।
চারটে সাবান আছে, চাষি আছে,
আছে।
চারটে সাবান আপনি নেবেন দুইটা, চাষির দেবেন দুইটা।
খরচ পাতেন, খরচ পাতেন, নেন নেন।
আপনি তো বক্ষিল মানুষ, চাষির চাষির মনে কিনে দেন না কিছু। বক্ষিল যদি না হইতেন তাহলে দশটা টাকা চাইছি, দশটা টাকা দিলেন না আপনি।
দশটা টাকা চাইছিলাম।
আমি তো কইছি যে আমি ভুল, আমার ভুল হয়েছে।
কোচে আটবি না, কোচে আটবি না।
না না ভুল তো হয়ে গেছে, হয়ে গেছে।
হ্যাঁ এই দেখেন চাষির হাতে করে নিয়ে চা আর বিস্কুট খাবেন, পান খান বেশি, দাঁতের মাজন মাজবেন ভালো করে ঢক করে।
হ্যাঁ
দাঁত পরিষ্কার রাখবেন।
হ্যাঁ হ্যাঁ, ও সাবানে যা রাখেন আছে।
এই যে চা চা দিয়ে আর দুধ দিয়ে খাবেন।
সিমাই রান্না করা লাগবে না ভাই, না ভাই এটা গরিব মানুষের জন্য।
দাঁত আছে, দাঁত আছে, চানাচুর খাবার পারেন। এই যে চানাচুর, রোজার ঈদি চিনি আছে, এই যে সিমাই রেঁধে খাবেন। চাষির একটু বেশি দিবেন, আপনি তো বকিল মানুষ, চাষির একটু বেশি
আচ্ছা,
শর্টকাটে মেরে দেন।
দিবেন।
হ্যাঁ
আটা
হ্যাঁ,
চিড়ে অর্ধেক খাবেন আপনি, আর চাষির দিবেন অর্ধেক চিড়ে।
আচ্ছা, আসলে বাক করে দেওয়া লাগছে।
হ্যাঁ, এই যে তেল দুই লিটার, আপনি তো বকিল মানুষ কিনতে পারতেন না, দুই লিটার তেল। এই যে
দুই লিটার তেল কিনা
এই যে আটা আর এক কেজি, দুই কেজি আটা। হ্যাঁ, এই যে চিনি, এই যে ডাল,
তিন হাজার টাকার বাজার। আমি তো তার আরো দশ বিশ হাজার টাকা দিব বলছি কাকা। আচ্ছা মালগুলো দেন তাহলে শেষ করি।
এই যে চাল পাঁচ কেজি চাল,
এই যে এই আপা ছিল, এই আপার কাছে শুনেন। আচ্ছা আমি বলছি না মধ্যে দশটা টাকা ছেলে হিসেবে দেন।
লবণ দুই কেজি।
আচ্ছা একটু বলি।
এই দেখেন আলু পাঁচ কেজি, দশ টাকা সয় নাই আপনার।
আচ্ছা এখন কিছু আমি কিছু কথা বলি, দুলো ভাই আর বললেন না। আচ্ছা বলেন বলেন, আপনি এক একটা করে বলেন।
এটা বেরোন, এটা বেরোন।
আচ্ছা আমি তাহলে কথাটা বলি। হ্যাঁ আচ্ছা কথাটা বলি, কেউ কথা বলেন না। শুনেন, আমি এই চাচারে ঠেকাইছি, এই আপা ছিল ভ্যানে, বলছি কি কাকা আমি আপনার ছেলের বয়সী, ছেলের মতো ছেলে হইলে তো দিতেন, আমাকে দশটা টাকা দেন। সে বলছে আমি দশ টাকা ফকির মিসকিনে দেয়।
ফকির মিসকিনরা তো দিয়ে দেয়।
আমি চাইছি তার কাছে আমরা খাবার বলে দেন, এই দায় দাবি সাইডে, সে আমার দশ টাকা দিছেন? দেন নাই।
না।
আমি চিন্তা ছিল দশ টাকা নিলে আপনাকে আমি দশ হাজার টাকা দিব, প্লাস বাজার সদায় যা পাই সেটা দিব। কিন্তু কাকা আমার দশটা টাকা দেয় নাই, বলছে না আমি দিতে পারবো না। তা এইগুলাও তো দিয়ে আমার ঠিক নেই, তারপর আমি এটা দিছি। আমরা এই জায়গার কাছে শুনেন ভাইরা কি খেলাইতেছে, আমরা এই জায়গায় অনেক সময় দাঁড়াইছি যে এটা বয়স্ক লোক দিয়ে ঠেকাবো।
এবার এদিক দাঁড়ান, এটা ধরেন, এটা ধরে এদিক দাঁড়ান।
আমরা দাঁড়ায় আছি একটা বয়স্ক লোক দিয়ে। এখন শুনেন দর্শক বন্ধুদেরকে বলি, দর্শক বন্ধুদেরকে বলি, এই যে যে আমি উপহারটা দিলাম সেটা দানও না জাকাতও না, এটা একটা উপহার। আমার একটা চিন্তা ছিল কাকা যদি দশ টাকা আমার দায় দাবি ছেড়ে দেয় আমি দশ হাজার টাকা দিব, এটা তার রিজিকই নাই। আমি মনে করি কি সে আমারে সে আমারে ছেলে হিসেবে মেনে নেয় নাই। আজকে যদি তার আমি ছেলে হইতাম সে আমারে দশ টাকা না, আজকে সে আমারে দশ হাজার টাকা দিতে বাধ্য ছিল। আমি কিন্তু কাকা যদি দশ টাকা জায়গা আমার বিশ টাকা দিত তাহলে কাকা আমি টার্গেট করছি যে বয়স্ক লোক এই বয়সে ভ্যান চালাইতেছে, যাক আমার বাবা নাই, বাবা মারা গেছে, বাবার বয়সী মনে করে আমি করছি কি আমার বাবা কিছু টাকা ব্যাংকে রেখে গেছিলো, আমি এই টাকাগুলো গরিব অসহায় মানুষের মাঝে মাঝে বিলেই দিচ্ছি। আর আমি ফেসবুক ইউটিউব থেকে কিছু টাকা পাই, সেই টাকাগুলো আমি ইউটিউব ইউটিউব ফেসবুকে আমার যে টাকা প্রতি মাসে ঢুকে আমার মতো রাজু_খান অনায়াসে পঞ্চাশ জন মানুষ চলতে পারে, পঞ্চাশ জন। আমি কি করি প্রতি মাসে এই টাকাগুলো বিলেই দেই। আমার যদি মাসে খরচ সব খরচ বাদে দুই হাজার টাকা ডাইনি থাকে, আমি মনে করি অনেক ভালো আছি। কারণ কি জন্য, রাস্তাঘাটে বের হইলে অনেকে দেখি হাত নাই পাও নাই, আমি মনে করি কি হাত নাই যাদের পা নেই, আমি মনে করি কি তাদের থেকে আল্লাহ আমাকে অনেক ভালো রাখছে। এই মনে করে বাবাকে আমি বাবারে মনে করলাম, আমি এই বাবাকে দাঁড়া করছিলাম যে আপনি আমাকে দশটা টাকা দেন। অনেক অনুরোধ করছি যে আমাকে দায়ী দাবি ছেড়ে দশটা টাকা আপনি দেন, সে কোনো কায়দা দশ টাকা দিতে রাজি নয়। তাকে বললাম কি ঠিক আছে, তা আপনি একটা লটারি দেন, একটা লটারি নেন, এই জায়গাতে দেখি কি আপনার কপালে আছে। সে তিন হাজার টাকার বাজার পাইছে, তাকে আমরা তিন হাজার টাকার বাজার তুলে দিছি। দশ টাকা চাইছি, যদি সে আমাকে বিশ টাকা দিত তাহলে তাকে আমি বিশ হাজার টাকা দিতাম। আপনারা এই ভিডিও আমাদের দেখেন, যদি সে টাকা পঞ্চাশ টাকা দিত পঞ্চাশ হাজার টাকা আজকে তাকে আমি দিতাম। এটাই আমার মনে একটা ইচ্ছা ছিল। তবে আপনাদের একটা কথা বলি, কেউ দয়া করে দর্শক বন্ধুরা ভিডিওতে আপনার কমেন্টে নাম্বার দিবেন না। কমেন্টে নাম্বার দিলে সিটার বাটপাড়ে ফেলায় পড়বেন। কেন? আমরা কোনো ভিডিওতে বলিনি আমাদের টাকা পয়সা দেন, কোনো ভিডিওতেও আমার বলা নাই যে আপনারা টাকা পয়সা দিয়ে দান মান করি, কোনো ভিডিওতে আমাদের টাকা পয়সা দিতে হয় না। টাকা পয়সা নিছি আপনার কাছ থেকে? কোনো আগের থেকে কোনো ভর্তি মর্তি হওয়া লাগে? হওয়া লাগে না। অনেকে করতেছে কি, আমার ছবি দিয়েই মুখ খুলছে, আমার ছবি দিয়ে অনেকে হোয়াটসঅ্যাপ খুলছে, ফোন দিয়ে বলতে পারে যে আমি raju_khan। কেউ প্রতারণার শিকার হবেন না। এই যে আমরা মানুষকে অনুদান দেই, হেল্প করি, এই যে মানুষকে উপহার দেই, কোনো টাকা পয়সা দিতে হয় না। অনেকে বলতে পারে যে রাজু ভাই আমি raju_khan বলছি, অনেকে আমার নাম বলে টাকা নিয়ে যাচ্ছে। কিভাবে? আপনি কমেন্টে নাম্বার দিলেন, দশজন দশ দিকতে নাম্বার দিল, একজন লোক আমার ছবি দিয়া ইমো খুলে ফোন দিল, হোয়াটসঅ্যাপ খুলে ফোন দিয়ে বললো raju_khan। কেউ প্রতারণার শিকার হবেন না। যারা ভিডিও শেয়ার করছে আজকে তাদের জন্য দোয়া করে দেন, যারা ভিডিও শেয়ার করে তারা অংশীদার এই ভিডিও যারা শেয়ার করে, ঠিক আছে?
আচ্ছা
নামাজ পড়ে দোয়া করেন। কাকার মন তো বেশি এটা ভালো না, যা দেখলাম মন ভালো না কাকা, চেহারা যেমনই হোক।
কাকা রে
আজকে দশ টাকা দিলে আপনি দশ হাজার টাকা পাইতেন।
জিনিস বুঝি নাই তো কাকা, বুঝতে পারি নাই।
দশটা টাকা চাইছিলাম কাকা, বুঝতে পারেন না এই তো বুঝা।
এই যে কাকা।
এই যে আপাও কিন্তু বলছিল দেন, হ্যাঁ হ্যাঁ বলছিলেন না?
আমি বলছিলাম আমি বলছিলাম জি জি।
আচ্ছা আপু আর স্বামী কি করে?
আমার স্বামী রিক্সা চালায়।
রিক্সা চালায়। আপনার বাড়ি?
আমার বাড়ি এই যে দরজা গ্রাম।
আচ্ছা দেখি আসেন, নাইমে আসেন, আসেন নাইমে আসেন। এই আফার একটা লটারি দাও। আফা কিন্তু মন ভালো, আফা কিন্তু বলছিল যে প্রয়োজন আমি দেই।